Hello friends, welcome to our channel. Good morning. আজকে সকাল সকাল অনেকগুলো কাজ করবো বলে ঠিক করেছি। তো প্রথমেই চলে যাব আমার ছাদের বাগানে। আমি ছাদে কিছু নিজের নিজের গাছ বসিয়েছিলাম। আমাদের যে দোতলাটায় কাজ হচ্ছিল তার ছাদ ঢালাই হয়ে গেছে, ওপরের ছাদও কমপ্লিট হয়ে গেছে। তো সেখানে কিছু কিছু ছোটো ছোটো গাছ আছে, সেই গাছগুলোর আমি একটু আমার পছন্দসই কিছু গাছ লাগিয়েছি। কিছু চন্দ্রমল্লিকা এখন থেকেই ছোটো ছোটো বসিয়েছি। আমার তো একটা কারি পাতা গাছ আছে, সেটাকে ভালো করে এবার আমি একটুখানি আমার মতো করে গাছটাকে যত্ন নেব চিন্তা করেছি। তো এইসবের জন্য সকালটা এখন আমি কিছুটাই গাছকে টাইম দিচ্ছি। এইগুলো করতে করতেই আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা সাংঘাতিক ঘটনা। আমি আমার লাইফে ফার্স্ট এরকম একটা ঘটনার সামনাসামনি পড়লাম। জানি না কীভাবে বলবো, মানুষ সময়ের সাথে সাথেই হয়তো এইভাবেই পাল্টে যায়। আজকে সকালবেলা থেকে দিনটা শুরু হলো খুব সুন্দরভাবে। আমি বাইরেটা বেরোলাম, বাইরের ওয়েদারটা বেশ ভালো লাগেছিলো। আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছে বলে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তারপর আমি ছাদে এসে গাছগুলোর যখন যত্ন নিচ্ছি তখন দারুণ লাগছে। সকালে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আমার গায়ে আসছে। খুব মিষ্টি সকাল দিয়ে শুরু হলো, কিছুক্ষণের মধ্যেই সব মিষ্টতা চলে গিয়ে একটা অদ্ভুত বিরক্তিকর পরিবেশে পরিণত হলো। আমি ঘরে ঢুকলাম, আমি যখন ছাদ থেকে ঘরে ঢুকছি তখনই হঠাৎ করে দেখছি ঘর থেকে কেমন একটা গন্ধ বেরোচ্ছে, আমার পচা পচা গন্ধ। আমি কিন্তু এই ঘরেই এতক্ষণ ছিলাম, এই বেডে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড ঘুমিয়েছি, তখন আমরা কোনো রকম কিচ্ছু স্মেল পাইনি। হঠাৎ করে দেখছি যে ঘরে ঢুকতেই পারছি না। এবার আমার ছেলে তখনও ঘরে ঘুমাচ্ছে, আমি ঘরে লাইট জ্বালাতে পারছি না, কারণ লাইট জ্বালালেই ও ভীষণ মানে লাইট জ্বালালেই উঠে যাবে। তখন মাত্র 7:30 বাজে, বুঝতে পারছি না আর গন্ধটা কোথা থেকে আসছে আর কী গন্ধ সেটাও আমি আইডেন্টিফাই করতে পারছি না। বেশ কিছুক্ষণ এইভাবে কাটার পরে সুমিত উঠলো, উঠেও ওয়াশরুমে চলে গেল। তার কিছুক্ষণ পরে যখন আমার ছেলে উঠলো তখন আমি বোঝার চেষ্টা করছিলাম যে স্মেলটা কোথা থেকে আসছে, কারণ আস্তে আস্তে স্মেলটা প্রচণ্ড বেশি হয়ে যাচ্ছে। এবং যখন আস্তে আস্তে বেশি হচ্ছে তখন আমি বুঝতে পারছি যে কিছু একটা তো গণ্ডগোল আছে। এর মধ্যেই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেল, বাইরে বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ার সাথে সাথে দেখছি গন্ধটা তো আরও বেশি চলে আসছে। আমি আমার ব্যালকনিতে গেলাম, গিয়ে একটু দেখলাম যে তাহলে কি বাইরে কিছু হয়েছে, বাইরে কিছু মারা টারা গেছে, সেই বৃষ্টি হতে সেই গন্ধটা আরও ঘরে হয়তো চলে আসছে। আমার ব্যালকনির বাইরে নিচে, আমি ফার্স্ট ফ্লোরে থাকি, তো সেকেন্ড মানে রাস্তাতে গ্রাউন্ড ফ্লোরে কিছু হয়েছে নাকি। আমি অনেকবার চেষ্টা করলাম, আমি নিচেও নেমে গেলাম, দেখার চেষ্টা করলাম। এর মধ্যেই ছেলে উঠে গেছে। ছেলে উঠে যেতে আমি ঘরে লাইট টাইট জ্বালিয়ে দিতে পেরেছি, দরজা জানলা খুলে দিতে পেরেছি। দরজা জানলা খুলতে তো আর টেকাই যাচ্ছে না, সাংঘাতিক গন্ধ বেরোচ্ছে।
আমি সুমিত রেডি হয়ে গেছে অফিসে বেরোনোর জন্য, আমি ওকে বললাম, ও বললো যে আমার এখন টাইম নেই, দেখো হ্যাঁ মনে হয় কিছু মারা টারা গেছে, তুমি দেখে নাও। এবার তো ও তো দেখে নাও বলে চলে গেল, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমার লাইফে এটা ফার্স্ট যে কিছু, যেহেতু আমি ছোটো বাচ্চাকে নিয়ে সারাদিন ঘরে একা থাকবো, বাচ্চাটার সেফটিটাও চিন্তা করতে হয়। কোনো রকম বাজে গন্ধ এরকম মানে যেটাতে বমি চলে আসছে সেটাতে তো বাচ্চাকে রাখা যায় না, তারও তো স্মেল নিতে অসুবিধা হবে, তারও শরীর খারাপ হয়, এত হাইজেনিক তো একদমই নয়। উপরন্তু এই ঘরটাতে থাকা যাচ্ছে না, মানে আমাদের যে বেডরুমটা তার মধ্যে ঢোকাই যাচ্ছে না, এরকম একটা সিচুয়েশন। তারপরে আমি কোনো রকম ছেলেটাকে অন্য ঘরে খাইয়ে দাইয়ে তারপরে খুঁজতে বেরোলাম কী হয়েছে। ফলে কিছুক্ষণ ক্যামেরা আমার স্টিল হয়ে পড়ে থাকলো, আমি খুঁজছিলাম কী হয়েছে, ওকে ফ্রেশ করালাম, ছেলেকে ফ্রেশ করিয়ে তাকে খাওয়াতে টাওয়াতে যেটুকু টাইম লাগে মোটামুটি ওকে এই ঘরে ঢুকতেই দেওয়া যাচ্ছিলো না। একটা বাচ্চার ক্ষেত্রে যা হয়। আমিও অনেক খুঁজলাম, খুঁজতে খুঁজতে হঠাৎ করে আমি আমার ব্যালকনির একটা সাইডে সব রকমের জিনিস মানে বালতির মধ্যে করে রাখা আছে, বিশেষ করে ছেলের খেলনা, তারপরে মোটা যে পর্দা ফর্দাগুলো যেগুলো আমি ফট করে বের করতে আমার অসুবিধা হবে, বালতি থেকে বের করতে পারবো। তো দুটো তিনটে বালতি ছিল আমার ব্যালকনিতে রাখা, পরপর এই করে অ্যারেঞ্জ করে রাখা ছিল। আমার কেন জানি না মনে হচ্ছিলো ওই বালতির পেছনে কিছু কি আছে। তো আমি একবার গেলাম, দেখলাম, পেলাম না কিছু। গন্ধটা যে ওখান থেকে আসছে সেটা বুঝতে পারছি না, কারণ পুরো আমার ব্যালকনিটায় গন্ধে ভরে গেছে। তারপরে আমাকে ওর বাপ মাই মানে সুমিতি বলে গেল যে একটা কাজ করো, তুমি কিন্তু যাই করবে না কেন, যদি কিছু পাও বা তুমি যদি খুঁজতে পেরো তাহলে মুখে একটা ভালো করে কিছু চাপা দিয়ে যাবে, কারণ এইটা না একদমই হাইজেনিক নয়। আর স্মেলটা শুনে মনে হচ্ছে কোনো ইঁদুর কাক এরকমই কিছু মারা টারা গেছে। তো এটা কিন্তু, আর ইঁদুর মারা গেলে কিন্তু খুব সাবধান, সবাই তো ইঁদুরকে বিষ দিয়ে মারে, কাজেই ছেলে যেন কিছু মুখে টুখে না দেয়, কারণ ইঁদুর হয়তো বমি টমি করেছে সেই সময়, তাই একটুখানি ওকে বেশি করে খেয়াল রেখো, ওকে ঘরে ঢুকতে দিও না, আর পারলে ওটা ক্লিন করে ফেলো। তো এই কথাটা তো বলা খুব সোজা, কিন্তু একা বাচ্চা নিয়ে জিনিসটা করা ভীষণ ডিফিকাল্ট। তার মধ্যে আবার খুঁজে পাচ্ছি না ইঁদুর হোক বা যেই হোক, যেটা কিছু হয়েছে সে কোথায়। তো কিছুক্ষণ পরে হঠাৎ করে মনে হলো যে না, টর্চ ছিল না আমার কাছে, মোবাইলের টর্চটা দিয়ে খুঁজছি। মোবাইলের টর্চটা দিয়ে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। ঠিক ওই বালতিগুলোই আমি ওখানেই সন্দেহ করছিলাম, ওই বালতিগুলো যেই আমি রেখে এসেছি আমাদের ছাদে, তিনতলার ছাদে, তখন দেখছি একদম বালতির তলায় কোনায়, হ্যাঁ, সেই সকালবেলায় বৃষ্টিতে যে ভিজেছে, ভিজে আরও ব্যাপারটা মানে কী বলবো, আমি বলতে গিয়েও কীরকম আমার গাটা ঘিনঘিন লাগছে। আমার লাইফের ফার্স্ট এরকম একটা সরি, আমি বলতে গিয়েও আমার কীরকম লাগছে। যাই হোক, তাতে পোকা হয়ে গেছে। কিন্তু বলে না, মানুষ অনেক চেঞ্জ হয়ে যায় যখন সে মা হয়ে যায়। আমার একটা কথাই মনে হচ্ছিলো যে আমার বাচ্চাটা আছে, আমার বাচ্চাটাকে আমাকে সেভ করতে হবে। তো আমি মুখে গামছা বেঁধে বেরিয়ে পড়লাম সেইটা ক্লিন করতে। ইঁদুরটাকে ওখান দিয়ে সরালাম, তুললাম। বিশাল একটা ইঁদুর এবং তার পোকা হয়ে গেছে তার গায়ে, সাংঘাতিক সিচুয়েশান। তারপর আমি সব কিছু ক্লিন করলাম, ফিনাইল দিয়ে পুরো ব্যালকনি ধুয়ে পুরো ব্যালকনি ক্লিন করলাম।
অনেকেরই মনে হবে এটা সামান্য ব্যাপার, কিন্তু আমি যেহেতু ফার্স্ট টাইম এটা করলাম নিজের হাতে, তাই ব্যাপারটা একটুও সামান্য ছিল না। ঠিক এই জায়গাটাই ছিল, এমনভাবে ছিল যেটা আমি বেরও করতে পারছিলাম না কোনোভাবে। মোটামুটি এখন একদম ক্লিন করে নিয়েছি, প্রথমে ফিনাইল, তারপর সাবান জল। এখন আমার ব্যালকনিটা একদম এইসব পরিষ্কার করতে করতে রান্নাটাও আজকে ঠিকঠাক করতে পারিনি। তাই ভেবেছি ছেলের জন্য যা করেছি আজকে মা ছেলে ওইটা দিয়েই খেয়ে নেবো, তারপরে দেখা যাবে বিকালে কিছু রান্না করে নেবো সুমিত আসার আগে। আজকের ভিডিওটা এইটুকুনি, আশা করব সবাই আপনারা ভালো আছেন। টাটা।